Assalamu alaikum. Hello everyone. How you all? Hope you're fit and fine. I'm so fine by the grace of Almighty. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Dear brothers and sisters, do you want to learn speak English? আপনি কি ইংরেজিতে কথা বলা শিখতে চান? If you want to learn speaking English, you should watch this video till the end. আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, আপনার উচিত এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখ। আজকে আমরা আলোচনা করব কিভাবে আমাদের কনভারসেশন দীর্ঘস্থায়ী করা যায়। আমরা যদি আমাদের কনভারসেশন দীর্ঘস্থায়ী করতে চাই, সেক্ষেত্রে প্রশ্ন করতে জানার বিকল্প কিছু নেই। অর্থাৎ আমরা যখন ইংরেজিতে কারোর সাথে কথা বলতে যাই, তখন আমরা প্রশ্ন খুঁজে পাই, আর প্রশ্ন খুঁজে না পাওয়ার কারণে আমাদের কনভারসেশন দীর্ঘস্থায়ী করা সম্ভব হয় না। এজন্য আজকে আমরা গত ক্লাসের ন্যায় প্রশ্ন করতে জানা শিখব। গত ক্লাসে মাত্র আট মিনিট আমি শিখিয়েছি কিভাবে হাজার হাজার প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হয়। আজকেও আমি অল্প সময়ের মধ্যে কিভাবে হাজার হাজার প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হয় সেটা শেখাবো ইনশাল্লাহ। কথা না বলে আমাদের ক্লাসটা শুরু করছি। গত ক্লাসে আমরা সিম্পলি শিখেছিলাম do you learn বা do you go, did you go, will you go. আজকে আমরা শিখব তুমি কি যেতে চাও, তুমি কেন যেতে চাও, তুমি কোথায় যেতে চাও, তুমি কিভাবে যেতে চাও, এই টাইপের যে প্রশ্নগুলো আছে এইগুলো আমরা শিখব। আচ্ছা, তার আগে আপনারা যারা এটাই প্রথম দেখছেন, পূর্বে ক্লাসটি দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমরা জানি ওয়েন মানে কখন, ওয়াই মানে কেন, ওয়্যার মানে কোথায়, হাউ মানে কিভাবে, উইথ হুম মানে কার সাথে, আফটার হুম মানে কার পরে, বিফোর হুম মানে কার আগে, উইদাউট হুম মানে কাকে ছাড়া, টু হুম মানে কার কাছে, ফর হুম মানে কার জন্য, ফর what মানে কিসের ঠিক। আসুন এগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করার চেষ্টা করি। আমরা জানি do you go মানে তুমি কি যাও। এর সাথে আমরা যদি ওয়ান্ট টু যুক্ত করি তাহলে বাক্যগুলো আরো সুন্দর হবে। ওয়ান্ট টু মানে কোনো কিছু করতে চাওয়া বোঝায়, ওয়ান্ট টু মানে কোনো কিছু করতে চাওয়া বোঝায়। সো ওয়ান্ট টু দিয়ে আমরা বাক্যটা তৈরি করতে পারি। Do you want to go, তুমি কি যেতে চাও? Do you want to go, তুমি কি যেতে চাও? এখানে আমরা গো এর পরিবর্তে বিভিন্ন ভার্ব ইউজ করতে পারি। Do you want to go, তুমি কি যেতে চাও? Do you want to play, তুমি কি খেলতে চাও? Do you want to come, তুমি কি আসতে চাও? আচ্ছা, এ do you want to go এই বাক্যের আগে জাস্ট আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড পরিবর্তন করব, যার মাধ্যমে আরো হাজার হাজার বাক্য হল। জানেন, ওয়েন মানে কখন, ওয়েন মানে কখন। তাহলে when do you want to go? তুমি কখন যেতে চাও? ওয়াই মানে কেন। তাহলে why do you want to go? তুমি কেন যেতে চাও? ওয়্যার মানে কোথায়। Where do you want to go? তুমি কোথায় যেতে চাও? হাউ মানে কিভাবে। How do you want to go? তুমি কিভাবে যেতে চাও? ওয়্যার মানে কোথায়। Where do want to go? তুমি কোথায় যেতে চাও? উইথ হুম মানে কার সাথে। With whom do you want to go? তুমি কার সাথে যেতে চাও? আফটার হুম মানে কার পরে। After whom do you want to go? তুমি কার পরে যেতে চাও? বিফোর হুম মানে কার আগে। Before whom do you want to go? তুমি কার আগে যেতে চাও? ফর হুম মানে কার জন্য। For whom do you want to go? তুমি কার জন্য যেতে চাও? টু হুম মানে কার কাছে বা নিকটে। To whom do you want to go? তুমি কার কাছে যেতে চাও? ফর what মানে কিসের জন্য। For what do you want to go? তুমি কিসের জন্য যেতে চাও? উইদাউট মানে কাকে ছাড়া। Without whom do you want to go? তুমি কাকে ছাড়া যেতে চাও? দেখেছেন কতগুলো বাক্য হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা এখানে ওয়ান্ট টু ব্যবহার করেছি। ওয়ান্ট টু ব্যবহার না করে আমরা যদি নিড টু ব্যবহার করি, তাহলে আরও হাজার হাজার বাক্য হবে। নিড টু মানে কোনো কিছু করা দরকার, কোনো কিছু করা দরকার বোঝাতে নিড টু ব্যবহার। তাহলে do you need to go? তুমি কি যেতে চাও? সরি, তোমাকে যাওয়া দরকার। Do you need to go? তোমাকে যাওয়া দরকার। এর আগে আমরা ওয়েন ব্যবহার করি। আমি এবার এই ডব্লিউএইচ ওয়ার্ডের অর্থ বলবো না, যেহেতু অলরেডি আমি বলেছি। আমি জাস্ট সেন্টেন্স বলবো এবং অর্থ বলবো। When do you need to go? তোমার কখন যাওয়া দরকার? Why do you need to go? তোমার কেন যাওয়া দরকার? Where do you need to go? তোমার কোথায় যাওয়া দরকার? How do you need to go? তোমার কিভাবে যাওয়া দরকার? With whom do you need to go? তোমার কার সাথে যাওয়া দরকার? After whom do you need to go? তোমার কার পরে যাওয়া দরকার? Before whom do you need to go? তোমার কার আগে যাওয়া দরকার? To whom do you need to go? তোমার কার কাছে যাওয়া দরকার? For whom do you need to go? তোমার কার জন্য যাওয়া দরকার? Without whom do you need to go? তোমার কাকে ছাড়া যাওয়া দরকার? For what do you need to go? তোমার কিসের জন্য যাও? আশা করি নিড টু দিয়ে আপনারাও বাক্য তৈরি করে।